ডান পায়ে পিছনের চাকার ব্রেক লিভার। এই লিভারটা আপনি চাপ দিয়ে দিলে পেছনের চাকাটা ব্রেক হয়ে যাবে। সব গাড়িতে একই সিস্টেম, ডান হাতে সামনের চাকার ব্রেক লিভার, ডান পায়ে পিছনের চাকার ব্রেক লিভার। আচ্ছা, ডান পায়ের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে গাড়ি স্টার্ট করা। এতক্ষণ আমরা যেটা স্টার্টারের মাধ্যমে দেখেছিলাম, এবার আমরা সঠিক নিয়মে স্টার্ট করব। ডান পায়ে যে লিভারটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় স্টার্টার, ঠিক আছে? এটা উঠানো থাকে, এটাকে একটু টান দিলেই নিচের দিকে নেমে আসবে। এবার কি করতে হবে, স্টার্ট করতে হবে। স্টার্ট করার জন্য এই যে সম্পূর্ণ অংশটা, হ্যাঁ আমি দেখাই, এই যে এখান থেকে এই পর্যন্ত আসতেছে, এটুকুর কোনো কাজ নেই, এটুকু ইজিভাবে আপনি আগে নেবেন। মানে এটুকু ইজিভাবে নেওয়ার পর যেখানে শক্ত হয়ে যাবে এখান থেকে আপনাকে নিচের দিকে জুড়ে ক্লিক করলে গাড়ি স্টার্ট হয়ে যাবে। এটা একটু শক্ত, হ্যাঁ, অনেকে করে কি রং পদ্ধতিতে করে, এইখান থেকে এইখান থেকে এইভাবে মারে, উপরে থেকে না। আপনি এটাকে আগে ইজিভাবে নিচে পর্যন্ত নেবেন, যতটুকু গেল, এই যে শক্ত হয়েছে এইখান থেকে দেখা দিতে হবে, বাস গাড়ি স্টার্ট হয়ে গেল। হালকা একটু ক্লিক করলে চলে যাবে। আচ্ছা, আরেকটা ব্যাপার বলে রাখি, কিছু কিছু গাড়ি আছে যেগুলোতে এই যে পাওয়ার যে দানিটা আছে, পাওদানি, এটাতে গিয়ে এই লিভারটা বেজে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে স্টার্ট হয় না, এই যে আটকে যাবে। সো সেই গাড়িতে এটা উঠায় দিতে হবে। হ্যাঁ, ওঠানোর পরে জাস্ট শক্তটুকু যে পর্যন্ত ওই পর্যন্ত নেবেন, নিচের দিকে একটা ক্লিক করে দিলেই, সরি আমার ইঞ্জিন সুইচ অফ আছে, ঠিক আছে, আমি এটাকে অন করে নিলাম। এই যে, আশা করি ডান পায়ের কাজটা আমি বোঝাতে পেরেছি। এবার আমি বাম পাশে চলে আসবো। গাড়ির বাম পায়ের এবং বাম পায়ের আপনাকে ধারণা দিব। তো আমি বাম হাত থেকে শুরু করতে পারি, কারণ উপর থেকে শুরু করি। আচ্ছা, বাম পাশে আরেকটা লিভার আপনি দেখতে পাচ্ছেন। ডান হাতে আমরা কি লিভার দেখেছিলাম? ব্রেক লিভার দেখেছিলাম। বাম হাতে যে লিভারটা আছে এটাকে বলা হয় ক্লাচ লিভার। ক্লাচ লিভারের কাজটা কি? ক্লাচ লিভার হচ্ছে আমরা যখন গাড়িটা স্টার্ট করলাম, হ্যাঁ, স্টার্ট করার সাথে সাথে কিন্তু গাড়িটা রান করা শুরু হয়নি। রান করা শুরু হবে কখন? যখন আমরা গিয়ার ফেলবো। তো ইঞ্জিন এবং গিয়ারটা হচ্ছে ক্লাচের মাধ্যমে কন্ট্রোল করতে হয়। দেখুন আমি আপনাকে বুঝাই, হ্যাঁ, পিছন মানে ইঞ্জিনটা স্টার্ট করার পরে চাকাটা কিন্তু ঘুরতেছে না, চাকাটা ঘোরানোর জন্য গিয়ার ফেলতে হবে। এই গিয়ারটাকে মেনটেন করে ক্লাচ, ঠিক আছে? আপনি ক্লাচ ফেলে গিয়ার ফেলবেন, চাকা এবং ইঞ্জিনের ভিতরে দূরত্বটা সৃষ্টি করবে এই ক্লাচ। এটা একটা দরজা, ঠিক আছে? চাকা এবং ইঞ্জিনের ভিতরে দরজা হচ্ছে এটা, এটা খোলা থাকলে চাকা চলবে, এটা বন্ধ থাকলে চাকা চলবে না। আমি প্র্যাকটিক্যালি আপনাকে বোঝাবো, শুধু এটা জেনে রাখবেন এটা হচ্ছে ক্লাচ লিভার, ক্লাচ লিভার, ওকে। আচ্ছা, এবার এখানে আরেকটা সুইচ দেখতে পাচ্ছেন বাম হাতে এই আঙ্গুলটাতে, হ্যাঁ, এই যে এই সুইচটা, এটার কাজটা কি? আপার ডিপার। আমার সামনে লাইটটা খেয়াল করলে বুঝতে পারবেন, এটাতে হালকা করে ক্লিক করলে এই আপার ডিপারটা হবে। আপনি সামনের গাড়ি থেকে কোনো ইমার্জেন্সি সিগন্যাল দিতে চাইলে এটা দিয়ে ইউজ করবেন, আপার ডিপার করবেন। আচ্ছা, উপরে আরেকটা সুইচ আছে, এটার কাজটা কি? এটা হচ্ছে হেডলাইটের সুইচ। এটার হেডলাইটটা তো বন্ধ আছে, যে কারণে দেখাতে পারছি না। এটা যদি নিচের দিকে থাকে হেডলাইটটা নিচের দিকে থাকবে, এটা উপরের দিকে করা থাকলে হেডলাইটটা অনেক দূরে পর্যন্ত যাবে। আচ্ছা, এখানে আরও কিছু সুইচ আছে, এগুলোর কাজটা কি? এটা